আপডেট এসছে আপনাদের এনএক্সএ 3 ব্যাপারে, সেটা কি আপনারা 1 এবং 2 এর ব্যাপারে। তো আপনারা বন্ধুরা অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলে নজর রাখুন। আর আমি এখনই দেখাচ্ছি আপনাকে যে কি নোটিশটা এসছে খুব দ্রুত, ঠিক আছে। আরও নেক্সট আরেকটা নোটিশ আসতে চলেছে, ঠিক আছে। তো আমি আজকের যেটা নোটিশ এসছে সেটাই কিন্তু আমি দেখাচ্ছি আপনারা। তো কিন্তু অবশ্যই কিন্তু বিগ আপডেট, অবশ্যই আমার এই চ্যানেলটিকে দেখুন। হ্যাঁ, তো আমি এখানে employment bank লিখলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা মাত্রই আপনারা স্ক্রিনে দেখুন শো করছে। শো করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন এখানে বিভিন্ন রকম কিন্তু এর আগে নোটিশ ছিল, এখন কিন্তু নোটিশটি সেটা এই আগের নোটিশটা দেখতে পাচ্ছেন এখানে, সেই আগের নোটিশ এটা, ঠিক আছে। রিসেন্ট যেটা আজকে বেরিয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু আমি দেখাচ্ছি আপনাকে। তো দেখুন, তো এই যে দেখুন এই নোটিশটাতে কী লেখা রয়েছে আপনারা ভালো করে স্পষ্টভাবে পড়ুন, আপনারা বুঝতে পারবেন। তো এখানে স্পষ্টভাবে বোঝাচ্ছে দেখুন, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী নতুন ওয়েটিং লিস্ট নথিভুক্ত হয়েছেন, যাদের নাম employment bank হোম পেজে ভিউ স্ট্যাটাসে ওয়েটিং লিস্ট দেখা যাচ্ছে, কিন্তু মোবাইল নাম্বার পরিবর্তন হওয়ায় তাদের এমপ্লয়মেন্ট প্রোফাইল আপডেট না করার কারণে SMS পাননি, এখনও অনলাইনে এনএক্সএ 3 জমা দেননি, তাদের জানানো হচ্ছে যে তারা যেন তাদের মোবাইল নাম্বার আপডেট করিয়ে নেন এবং 7/7/2024 এর মধ্যে 1 এবং 8/7 এর মধ্যে আপনারা পূরণ করা এনএক্সার 1 এবং 2 পাসবুক সমস্ত নথি বৈধতার জন্য স্থানীয় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যোগাযোগ করুন। তো অবশ্যই আপনারা কিন্তু যারা যারা এখনও করেননি তা এই এনএক্সের 1 এবং 2 তারা কিন্তু অবশ্যই আপডেটটা করে নেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, আবার আমি একবার বলে দিচ্ছি, নোটিশটা ফলো করুন। আর এর আগের নোটিশটা এখানে দেখুন দেওয়া রয়েছে। তো অবশ্যই কিন্তু ডেট বাড়িয়েছে, আপনারা কিন্তু অবশ্যই আপনারা এই ডেটের মধ্যে কিন্তু আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করে এবং সই করিয়ে অবশ্যই কিন্তু আপনারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে নথি দিয়ে আসুন, ঠিক আছে। এবং আপনারা মাসে 1500 টাকা করে ভাতা পান। তো বন্ধুরা অবশ্যই কিন্তু বিগ আপডেট এবং আপডেটটিকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিন, ঠিক আছে।
আর আমাদের পাশে থাকুন এবং আমি আপনাদের পাশে থাকব এবং এইভাবে আপডেট দিতে থাকবো নতুন নতুন বিভিন্ন রকম যুবশ্রী, বেকার ভাতা, ঠিক আছে, তারপরে বৃদ্ধ ভাতা, এগুলো সব আপডেট নিয়ে চলে আসবো। এবং বিভিন্ন চাকরির নোটিফিকেশানে কিন্তু এখানে আমি অলরেডি লিগাল দিয়ে থাকি, তো অবশ্যই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু শেয়ার করে দেবেন। Thank you. Joy Hind, Joy Bharat.